আজকে আপনাদের সাথে খুব বেশি কিছু শেয়ার করতে পারবো না। সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, অনেক কিছুই করেছি, কিন্তু সেগুলোর একটারও ভিডিও ক্লিপস সেভাবে নেয়াই হয়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালেও দেরি করেই ঘুম থেকে উঠেছি, আর বিছানা ছাড়তে ছাড়তে আরও 1 ঘন্টা লেট। তারপর রান্নাঘরে গিয়ে দেখলাম সবজি দিয়ে পাকোড়া করছে, পাতাকপি, আলু, গাজর, তারপর কিছুটা আটা, ডিম, বেসন দিয়েছে কিনা বলতেও পারবো না। আমি গিয়ে দেখি একদম মাখানো শেষ, শুধুমাত্র ভাজছে। আজকে আবার সকাল সকাল উঠেই গোসল করতে গিয়েছিলাম। সকাল সকাল বলতে অতটাও সকাল না, মানে ঘুম থেকে তো উঠেছি দেরিতে, ওই তো গোসল করতে করতে 10টা। তো যাই হোক, গোসল করে এসে দেখি পাকোড়া ভাজছে, ভাজাও শেষ। এদিকে আবার স্যুপ নুডলস রান্না করছে হুসাইমার জন্য। আজকে আবার খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একটু বাজারেও গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য, তবে কোনো কিছুরই ভিডিও ক্লিপস নেইনি। সারাদিনে মোটামুটি ব্যস্তই ছিলাম এটা সেটা করতে, কিন্তু ওই যে বললাম আপনাদের সাথে খুব একটা বেশি কিছু আজকে আর আমার শেয়ার করা হবে না। আজ কয়েকদিন থেকে মনটাও ভালো না। আমি ফেসবুকে প্রায় অনেক দিন থেকেই কাজ করছি, কিন্তু এখানে কিছুই পাইনি, এ পর্যন্ত পাইনি, যেটা সত্য কথা। আর কখনো পাবো কি না সেইটারও কোনো নিশ্চয়তাও পাচ্ছি না, যার কারণে মনটা খারাপ। কারণ ভিউ বর্তমানে একদমই নেই, মানে একদম নেই, মানে একদমই নেই, কোনো ভিউই নেই। তো আগে তাও যেটুকু হতো এখন সেটুকুও হয় না। এখন তো আমার মনে হয় যে না, আর কাজ করব না, কাজ করা ছেড়েই দেব, একদম সব কিছু বাদ দেওয়ার মানে মেন্টালিটি হয়ে গিয়েছে। আর আমার ধৈর্যে কুলাচ্ছে না, যেটা সত্য কথা। হয়তো বা সত্যিই বাদ দিয়ে দেব, ঠিক বলতে পারছি না। তো আজকে বেশ কিছু কাপড় কাটাকাটি করে নিচ্ছিলাম। আসলে কিছুদিন পরে আমি এগুলো কাটার বা বানানোর কোনো সময়ই পাবো না, তো চেষ্টা করছি যতটা সম্ভব এখনই কেটে নিতে। এটা দিয়ে হচ্ছে রাইমার জন্য এবার একটা গাউন বানাবো, তো তার জন্য এই তো এটা হচ্ছে উপরের যে পার্ট হবে সেটা কাটিং করে নিচ্ছিলাম, আর এই কাপড়টা হবে হচ্ছে নিচের পার্ট। অনেক ফোলা করে একটা গাউন বানিয়ে চাচ্ছিল, যার কারণে এই কাপড়টা কিনেছি। এই কাপড়গুলো দিয়ে এমনিতেই কিন্তু জামা বানালে ফুলে ফুলে থাকে, তো গাউন বানালেও এগুলো অনেক বেশি ফুলে থাকবে, যার কারণে এই কাপড়টাই কেনা হয়েছে। আগের বার হচ্ছে ওকে একটা লেহেঙ্গা বানিয়ে দিয়েছিলাম, আর এবার হচ্ছে একটা গাউন বানিয়ে দিচ্ছি। ওই বলেছিল যে আপু আমাকে একটা গাউন বানিয়ে দাও। তো যাই হোক, ওর গাউনটা কাটা শেষ করে মামুনির জন্য হচ্ছে একটা থ্রি পিস নেওয়া হয়েছে বাসায় পরার জন্য আর কি। সেটার কামিজ আর পায়জামাটা কেটে নিলাম। এটা একদম সুতি কাপড়ের একটা হচ্ছে ড্রেস, বাসায় পরার জন্য নেওয়া হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।